সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কোনো প্রোডাক্ট রিভিউ না, আজকে আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব EcoFlow নিয়ে। EcoFlow আপনারা নিশ্চয়ই জানেন, সেটা হলো একটা Portable Power Station. এটা নিয়ে কিন্তু আমি ভিডিও করেছিলাম EcoFlow River two Pro এই প্রোডাক্টটা নিয়ে।
সহজ কথায় বললে EcoFlow কম্প্যাক্ট এবং বহনযোগ্য একটা পাওয়ার স্টেশন, যেটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এখানে আপনাকে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে হবে। ইকোফ্লোর যে ব্যাটারি রয়েছে সেটার লংজিভিটি সাধারণ আইপিএস ব্যাটারি থেকে অনেক অনেক বেটার, কারণ এখানে ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এই এক ব্যাটারি দিয়ে কমপক্ষে আট থেকে দশ বছর প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। অন্যদিকে ট্রেডিশনাল আইপিএসে যে অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয় সেটার আয়ুষ্কাল থাকে দেড় থেকে দুই বছর। তাছাড়া মেনটেন্যান্সের ব্যাপার তো থাকছেই, তবে ইকোফ্লোর এই ক্ষেত্রে কোনো ধরনের মেনটেন্যান্সের দরকার নেই। অনেকে এটাকে আধুনিক জেনারেটরও বলে থাকেন, কারণ এই ডিভাইসটা আপনি সোলার পাওয়ার দিয়েও চার্জ করতে পারবেন। কোনো ধরনের শব্দ তৈরি করে না, কোনো ধরনের ধোঁয়া তৈরি করে না, একদম পরিবেশ বান্ধব, শান্তিপূর্ণভাবে কাজ করে। বিদ্যুৎ ব্যবহার করে EcoFlow Power Station খুবই দ্রুততার সাথে আপনি রিচার্জ করতে পারবেন, মাত্র দেড় ঘন্টার মধ্যে পূর্ণ চার্জ হয়ে যাবে, যা আপনাকে দ্রুত পাওয়ার সরবরাহ নিশ্চিত করে। EcoFlow পাওয়ার স্টেশনগুলো পরিবেশ বান্ধব, তাই তেল বা গ্যাসের কোনো প্রয়োজন নেই। এই ডিভাইস ব্যবহার করে আপনি আপনার যে কোনো ধরনের ইলেকট্রনিক্স জিনিসপত্র চালাতে পারবেন, যেরকম laptop, phone, fan, light, computer etcetera.
So এই প্রোডাক্টটা বাংলাদেশে কিন্তু আপনারা অফিসিয়ালি ওইভাবে পেতেন না আগে, তবে এখন এসিআই মোটরসের সাথে কোলাবোরেশনে EcoFlow বাংলাদেশে নতুন করে যাত্রা শুরু করছে। এতে করে কিন্তু অনেক ধরনের সুবিধা আমরা পাবো, আমরা প্রপার একটা প্রোডাক্ট পাবো, অনেকগুলো প্রোডাক্ট চয়েস পাবো, তার সাথে সাথে আমার প্রোডাক্টের যে সার্ভিস সেটাও কিন্তু আরও বেটার ওয়েতে পাবো। তো কি কি প্রমিস তারা করছে এসিআই মোটরসের সাথে কোলাবোরেশনে EcoFlow বাংলাদেশে ইত্যাদি বিষয় সম্পর্কে জানবো। এই ইভেন্টে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং তাদের কি কি প্রোডাক্ট লাইন আপ আছে সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইভেন্টটা ছিল তেজগাঁ এসিআই সেন্টারে। ভিতরে প্রবেশ করে দেখলাম খুব সুন্দরভাবে তারা ইভেন্টটাকে অর্গানাইজ করেছে। ঢুকে শুরুতেই তাদের প্রোডাক্টগুলোকে সুন্দরভাবে শোকেস করে রেখেছিল। সুন্দর একটা ফটো বুথ তারা অর্গানাইজ করেছিল ছবি তোলার জন্য। ছিল এক্সপেরিয়েন্স জোন, যেখান থেকে আপনি নিজ হাতে প্রোডাক্টগুলোকে এক্সপেরিয়েন্স করতে পারবেন। সেখানে কিছুটা সময় অতিবাহিত করার পরে দেখা হয়ে গেল অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে, তাদের সাথে গল্প হলো এবং আলোচনা হলো EcoFlow নিয়ে। ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেল। এসিআই মোটরসের যারা কর্ণধার রয়েছেন একে একে তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, কেন তারা ইকোফ্লোর সাথে যুক্ত হলেন। EcoFlow এশিয়া থেকে জানানো হলো তাদের প্রমিসেসগুলো। পুরো প্রেজেন্টেশন শেষে ছিল সেই মূল পর্ব, ইকোফ্লোর প্রোডাক্ট উন্মোচন।
Three, two, one, bang!
Ladies and gentlemen, now we are on the launching of EcoFlow to power a new world in front of everyone. Can I request everyone to please give us
EcoFlow বাংলাদেশের কান্ট্রি ম্যানেজারের কাছে আমার প্রশ্ন ছিল, বাংলাদেশে বেটার আফটার সেল সার্ভিস তারা কীভাবে প্রোভাইড করবে।
We are building a strong network across the country. Not only that, if you use this product, maybe you are facing one problem. So you don't need to worry, you just call A C I helpline. Then our team will go to your home. They will give you extra support, like extra backup solutions. Then they will bring the problematic product, they will solve it, and later on they will deliver to you. That means you don't need to worry like two or three days you are going to stop your all the users without the product, because we are giving you the backup product.
EcoFlow এশিয়ার কাছে আমার প্রশ্ন ছিল প্রাইসিং নিয়ে, কীরকম প্রাইস আমরা এক্সপেক্ট করতে পারি।
Uh, will we expect a lower price for Bangladeshi market?
I see. Uh, during the uh, new newly launching station, I, I think the price would be maybe maintained in this way. But I do think that maybe after we introduce more and more products in the future, maybe the new third series of the products, we can lower down the price of the older version.
অনুষ্ঠান শেষে সেখানে আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল এবং কালচারাল প্রোগ্রাম ছিল। তো এই ছিল আমার এক্সপিরিয়েন্স ইকোফ্লোর ইভেন্টে গিয়ে। পরবর্তী সময় যদি কখনো সুযোগ হয় ইকোফ্লোর ডিফারেন্ট প্রোডাক্ট এক্সপিরিয়েন্স করার, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.